আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। আল্লাহ তাআলার প্রশংসা করছি যে আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছে এবং তার রহমত করুণা আমাদের উপর ঢেলে দিয়েছে। আহ ছাত্র সমাজ যা দেখিয়েছে তা অনেক দেখিয়েছে। তারা পুরুষের মতো কাজ করেছে, তারা বীরের মতো কাজ করেছে, তারা বাংলার সন্তান, বাংলার সন্তানেরা বীরত্ব দেখিয়েছে, তারা বীর। আল্লাহ তাআলা সূরাতুল তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে, মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। ছাত্ররা সত্যের পথে ছিল, তারা সত্যের জন্য জয় করেছে, তাদের অধিকারের জন্য জয়, জয় তারা লড়াই করেছে, তারা সত্যের জন্য কাজ করেছে। আলহামদুলিল্লাহ তারা তাই দেখিয়েছে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার চার হাজার এগারো নম্বর হাদিসে বলেন, আফদালুল জিহাদু কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইর, জালেম শাসকের সামনে সত্য কথা বলা অধিক উত্তম জিহাদ। যে ছাত্ররা তাদের অধিকার নিয়ে সত্য কথা বলেছে, তারা বীরত্ব দেখিয়েছে, হ্যাঁ, জালেম শাসকের সামনে সত্য কথা বলেছে, তারা দেখিয়েছে, তাদের উত্তম জিহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জালেম শাসক যদি আসে কখনো মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, ঘরে বসে থাকতে হবে না, মুখ দিয়ে প্রতিবাদ, ঘৃণা জানাইতে হবে। ছাত্ররা আলহামদুলিল্লাহ তাই করেছে, বাংলার সন্তানরা তাই পেরেছে। এবং যারা মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত বেহেশত করুক, তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, তাদেরকে জান্নাতে বালা বালাখানা ভালো বালাখানা দেখ, এটাই কামনা রইল। তো এবং এর পাশাপাশি আমরা দেখতেছি যে তিনি দেশ থেকে ভাগার পর বাংলাদেশে যত মূর্তি আছে, যত মূর্তি, সব মূর্তি ভেঙে ফেলা হয়েছে। আলহামদুলিল্লাহ, যে মূর্তি ভাঙার জন্য ওলামায়ে কেরাম বাংলাদেশের বহুত হ্যাঁ সংগ্রাম করেছে, লড়াই করেছে, আলহামদুলিল্লাহ আজ সেটা হয়েছে, সকল মূর্তি ভেঙে ফেলা হয়েছে।
যেই আল্লাহর নবীরা, পায়গামরা, নবী রাসূলরা মূর্তির জন্য, মূর্তি ভাঙার জন্য মূর্তি পূজারকদের প্রতি ঘৃণা জানাইছে, লড়াই করেছে, সেই মূর্তি আজকে ভাঙা হয়েছে আমার আমাদের বাংলার জমিনে। বাংলার জমিনে কোনো মূর্তি থাকবে না, সব মূর্তি ভেঙে ফেলা হবে। যেগুলা রাস্তায় ভাস্কর্য বানাইছে, ভাস্কর্য মূর্তি, রাস্তায় কোনো ভাস্কর্য মূর্তি থাকবে না ইনশাআল্লাহ। তো দেশ সেনাবাহিনীর হাতে, এবং আমরা চাচ্ছি যে ভালো কোনো তত্ত্বাবধায়ক সরকারকে দেশ দেওয়া হোক এবং সুষ্ঠুভাবে ভালোভাবে নির্বাচন হোক। ক্ষমতায় যেই আসুক, একটা বিনীত অনুরোধ থাকবে, আকুল বিনীত অনুরোধ থাকবে, যে সরকারই আসবেন কোরআন এবং সুন্নাহ মোতাবেক দেশ চালাবেন, ওলামায়ে কেরামদের সাথে তাদের সম্মুক্ত হয়ে, তাদের শরণাপন্ন হয়ে তাদেরকে মিলে একসাথে দেশের কাজকাম করবেন এবং আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক কঠোর হবেন, সহযোগী করবেন। এবং বলতে চাই যে চারটা কাজ অতিরিক্ত করবেন। এবার যারা যে বা যেই হয় প্রধানমন্ত্রী, তাকে এই আইনটা যাতে পাশ করা হয়, আর সংসদ ভবনে এই আইনটা যাতে পাশ করা হয়। আইনটা পাশ করবে কি, যে এক নাম্বার সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, মুসলমানের নামাজ, পঁচানব্বই মুসলমানের দেশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বাধ্যতামূলক করা করা হোক, পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা হোক, সবাই নামাজ পড়বে, এটা বাধ্যতামূলক, এটা করা হোক। এবং মুসলিম কান্ট্রির মুসলমানের এই দেশে জাকাত, যত জাকাত আছে মুসলমানদের, এই জাকাত সংকলন করবে রাষ্ট্রপ্রধান এবং সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে, যে কাজটা নবীরা করেছে। আমরা এরকম ন্যায্য ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন খলিফা দেখতে চাই, ন্যায়ের পথে কাজ করবে এবং অন্যায় পথে বাধা দিবে, অন্যায় পথ অন্যায় দেখলে বাধা দিবে। ইনশাল্লাহ এরকম আহ প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশে দেখতে চাই। আল্লাহর কাছে সেই প্রত্যাশা দেই, সেই দোয়া আহ রাখলাম যে আল্লাহ আপনি আমাদেরকে ভালো ন্যায্য কোনো প্রধানমন্ত্রী দেন, কোনো আমির দেন। আল্লাহ তাআলা কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।